Yes? As long as the sparks, সেই স্ফুলিঙ্গগুলো হ্যাঁ সূর্যের কুণ্ডটার মধ্যে রয়েছে, they have got so much value. হ্যাঁ, is as good as sun qualitatively. গুণ বিচারে সেটা আমরা যখন ভগবানের সেবা করব, ভগবানের মতো, কিন্তু তার অনু অংশ, he is Ananta, he is Asim, is unlimited, infinite. We are very, very insignificant part. Is that clear? Yes or no? Qualitatively same in a pure state, শুদ্ধ অবস্থা। সেই জন্য চৈতন্য মহাপুরুষ philosophy is Achintya, inconceivably same, at the same time different, different. So we can be connected when we start serving. How? By chanting Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Simply hearing, chanting. Also another seva, taking prasad, mercy of the Lord. Simply by the tongue, using the tongue, by chanting Hare Krishna, using the tongue, by taking prasad. Any food you can take, don't take any food. Take prasad, what Krishna like. Why? Krishna says, Jagga slishtasina santo munchante sarva kilvisai kolus. Whatever material contamination we have, because of we cannot understand, I am not this body, I am spirit. This is the beginning of spiritual life. Moment you know, I am spirit. Spirit is eternal, have no birth, death. It belongs to the spiritual world, not to the material world. The moment we are thinking, I will enjoy, at once you are covered with this body. Ma Durga, by the order of Supreme Being, Maya Adhyakshena, he knows what you did before. You like to enjoy life like this, not like this, like this. So there are different type of consciousness, eight million four hundred spirit, by the, by the mixture of mode of passion, ignorance, and, and, and goodness. Just like say three color, try to understand. বোঝার চেষ্টা করুন। ধরুন তিনটে রং আছে, রিপ্রেজেন্ট করছে পর্যন্ত একটা শতগুণ, শতগুণের রংটা ধরলাম এইটা, হুম, হ্যাঁ, স্যাফরন কালার, এইটা স্যাফরন কালার, এইটা বেটার, স্যাফরন কালার বইটা, সোয়েটারটা স্যাফরন কালার, বাট বৈরাগ্যের লক্ষণ শতগুণ। স্যাফরন কালার, দেন রজগুণ blood red colour, maybe this is blood, না, but that one more more little dark red. হ্যাঁ, রক্তটা একটু কালচে লাল, হ্যাঁ, সিঁদুরের মতো না, আচ্ছা, হ্যাঁ, কখনো কখনো এরকম। আর আরেকটা এই বেগুনি রং বা ওই জাতীয়, হ্যাঁ, সেটা হলো তমগুণ। তো এইটা তিনটে কালার, বিভিন্ন three colours, you can different ratio, we can ax mixture and can different colour. Yes or no? Yes sir. তখন কি সাদা রং? কেন সাদা রং? হ্যাঁ না, কি সাদা সোয়ান যেমন রাজহাঁস ওইরকম সাদা। কত রকম সাদা হতে পারে, তাই না? আকাশের সাদা, আকাশ অংশ, হ্যাঁ, মেঘগুলো সাদা নাকি? হ্যাঁ, হোয়াইট সাদা যেমন হয় রবিন ব্লু, ওই সাদা। কত রকম সাদা, অফ হোয়াইট, একটু একটু অ্যাশ কালার, হ্যাঁ, এরকম হচ্ছে, এরকম হয়তো কত রকমের সাদা। সেরকম নীল, অনেকে বলে আকাশ নীল, অনেকে বলে সমুদ্রের নীল, আরও অনেক রকম নীল আছে। ঠিক তার কারণ বিভিন্ন অনুপাতে যোগ দিয়ে ওই রঙগুলো হচ্ছে। হ্যাঁ, ঠিক সেই রকম আমরা সঙ্গ করছি শতগুণ, রজগুণ, তমগুণের। হ্যাঁ, তমগুণ রজগুণের প্রধান লক্ষণ কাম, ক্রোধ, লোভ, মোহ। আর তমের লক্ষণ হচ্ছে একটু পাগলাটে, ঘুমায় অনেক, হ্যাঁ, লেজি, অলস, প্রধান লক্ষণ। আরো লক্ষণ আছে অবশ্য, শুকনো মাছ খাচ্ছে, কিছু মনে করেন না, dry fish, go to sea beach, হ্যাঁ, any specially Dwarka, go to Jagannath Puri, maybe আমার মনে হয় আমাদের দীঘাতেও বোধ হয় শুকনো মাছ শুকোয়। হ্যাঁ, যে শতগুণ যে ভক্ত, এ দৌড়ো এখান থেকে পালা, কেন শতগুণে আছে। আর যে তমগুণে আছে, আরে চমৎকার, চ নিয়ে চ, আমি চট্টগ্রামে নিয়ে যাব, বাংলাদেশে এক বস্তা নিয়ে নে, কত লাগবে। এবার কেউ মাংস খাচ্ছে আর কেউ মাছ খাচ্ছে, হ্যাঁ, এসব শতগুণ শস্য, সাধারণত ফুল, ফল, সবজি, এসব জিনিস, দুধ, ছানা, মাখন, এগুলো খেলো। তার ফল কি তাও আর লেখা আছে, কি ফল হয়, হ্যাঁ, লক্ষণ। তো এইভাবে আমরা বিভিন্ন গুণের যে যার ইচ্ছা মতো সঙ্গ, আমাদের স্বাধীন ইচ্ছা আছে, সেরকম বলছে সংঘাত সংজায়তে কাম, যে যেরকম সঙ্গ করবে সেরকম সেরকম ইচ্ছা হবে। হ্যাঁ, এ তমগুণের সঙ্গ করছে, হ্যাঁ, সে একরকম ইচ্ছা হবে। রজগুণের সঙ্গ করছে, বলছে কাম তত রজস্তম ভাবা কাম ও লোভা, তা লোভের শেষ নেই, যতই টাকা পাচ্ছে আরো টাকা চায়, আরো টাকা চায়। এই শতগুণ সে আমার কোন রকম হলেই হলো একটা খাবার, পেট একটু ভরলেই হলো, মানে শরীরটা ঠিক থাকে। কটা গা ঘুমোবো জাগর বেশি একটু আগে জিজ্ঞেস করছে ফ্যান ছেড়ে দেবো, আমি বললাম, দরকার নেই, ভগবানের চমৎকার হাওয়া আছে।
এমনি করে আমাদের প্রয়োজনটাকে বাড়িয়ে চলছে যে যত রজগুণ, সে রাত দিন খাটছে, চারটে চাপাটি খাবি, দুমুঠো অন্ন খাবি, একটু ডাল খেয়ে খাবি, সেই জন্য এত খাটার কি দরকার? না, আমি পিৎজা খাবো, পাস্তা খাবো, আমি ফাস্ট ফুড খাবো, সেরকম ইচ্ছা মনে হবে। ফাস্ট ফুডের মধ্যে ওই যে কি জানি বলে চাউমিন নাকি নুডল, আমি শুনছি, আমাকে ও জানেন মহারাজ খাবেন না ওগুলো কেন? এগুলোর মধ্যে অনেক অনেক কি জানে কারা মাছ খেতে ভালোবাসে, কিছু মনে করেন কিছু মনে করেন না কেউ যদি সত্যি কথা বলতে হবে। করে কি, ওটা তো ময়দা বা সর্ষ বা সুজি দিয়ে তৈরি, হ্যাঁ নুডলগুলো। করে কি কে বললো ব্যবসায়ীরা, মাছের আঁশগুলো, scale of the fish, they dry it up. মাছের আঁশ আছে না, আঁশগুলো শুকিয়ে নেয়, they dry up, then grind it, then mix with them, and people when they are eating, one who is like fish, আরো আরো লাগবে। তা সেরকম গতি হবে এর পরের জীবনে, যেন মাছ খেতে পারে। Is that clear? So they can eat fish. অনেক দেশ আছে প্রতি Friday fish and chips, yes or no? খুব খেতে খুব ভালোবাসে, একটা এত বড় মাছ, ওটাকে আস্তে আস্তে ছড়ানো, ও ঝলসে নেয়, হ্যাঁ, আগুনে ভিতরে সব এগুলো বের করে দিয়ে যেগুলো খায় কাঁটাটাকেও বের করে নিল, হ্যাঁ মাছের, তা ওটাকে ভালো করে ঝলসে, তাহলে কি ফ্রাই না তো ফ্রাই হলে আর অনেকে হ্যাঁ অনেক তেল টেল ঘি দিয়ে তো হয় না, বা অনেক জায়গায় রোস্ট, হ্যাঁ অনেক মশালা সেই যে আছে বাংলাদেশে পদ্মার বা গঙ্গা নিয়ে এসব দে সেবা দে, কতক্ষণ গোসাই আছে রাম, কিছু মনে করেন না কেউ, সত্যি কথা বলছি, শিখতে করতে হবে। অনেক সময় ওষুধও তেতো লাগে খেতে, কিন্তু পরে তার ফল অমৃত। Sometime Prabhupada say, you take নিম পাতা, kalmegh, nobody wants to take it, so bitter, but the result is nectar. তো এও তাই, অনেক সময় শতগুণের খাবার খেতে কেউ পছন্দ নাও করতে পারে, ভালো লাগে প্রথমত ভালো লাগে না, কিন্তু পরে অমৃতের মতো, লাইক এ নেকটার, আনন্দ। সুতরাং এই যে আপনারা ঘুরছেন, এতে আনন্দ পাচ্ছেন আপনারা? হরে কৃষ্ণ, সবাই আনন্দ পাচ্ছেন? Everybody getting bliss? Yes, yes. তার মানে আমরা ভগবানের সঙ্গ করে আনন্দ পাচ্ছি। ভগবান আনন্দের মূর্তিময় বিগ্রহ না, সচ্চিত আনন্দ। ভগবান স্পিরিচুয়াল ফর্মটাতে তা আমাদের, তার মানে চিৎ দেহটার প্রকাশ হচ্ছে। এখন সেটা কভার আছে, মেটেরিয়াল কভারিং আছে। এখন জড় বা আমার জ্ঞান আবরণে ঢাকা রয়েছে আমাদের চিৎ দেহটা, চিন্ময় দেহটা, এটা ভগবানের মতো কণা মতো, যেমন একটা চিৎকণ, একটা স্ফুলিঙ্গ লাগে, it is as good as fire, like it has got light and it has got heat, হ্যাঁ লাইট হিট আছে। সেইরকম আমাদের চিৎ দেহ যে আছে সচ্চিদ আনন্দ, eternal, will have a taste of eternity, taste of bliss and consciousness spreading like anything. এই মুহূর্তে আমাদের দেহটা অচিত, হ্যাঁ অসৎ, এটা ধ্বংস হয়ে যাবে, এটা ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, যে কেউ আপন জন্ম বলবে, ও কোথায় গেলে গো, Where did you go? আপনজন মরে গেলে কেউ বাচ্চা, তার স্ত্রী স্বামী এসব কাঁদতে থাকে, তখন তার জ্ঞানের উদয় হয়েছে। আগে কিন্তু জানে থিওরিটিক্যালি যে শরীরটাও না, কিন্তু এত ভোগে মত্ত এটাকেই ভাবছে আমি, তাহলে কেন ভোগ করতে যাচ্ছে? আর যার কনভিকশন আছে, যার দৃঢ় বিশ্বাস আমি এই দেহটা না, সে ভালো খাবার থাকলো রসগোল্লা পান্তুয়া অনেক কিছু কিচ্ছু না, ডাল ভাত খেয়ে খুশি, এখন খাবে না, আরে অমৃত অরুচি, না না অমৃত প্রথমে মনে হচ্ছে অমৃত, তারপরে বেশি মিষ্টি খেয়ে বা ফুচকা খেয়ে একটু ঝাল দিয়েছে, আলু কাবলি ঝালমুড়ি, জেলে যাচ্ছে, দই নিয়ে আয়। দই খেলে হয়তো সব বেরিয়ে, তাই না? ঝাল হলে তবে একটু দই খেলে ওরা বের করে দিচ্ছে, ঠান্ডা হয়ে, হ্যাঁ সেই তমগুণ রজগুণ। কিন্তু সাত্ত্বিক ভগবানের প্রসাদ এতটা খাও ডাক্তারের কাছে যেতে হবে না। ভগবান চৈতন্য নিয়ে এসছে ওষুধ, এনেছি ঔষধি মায়া নাসিবার লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি। ভক্তি ভক্তি যাই সকল বিপদ ভক্তি গুণ বলেন যখন। এখানে মেটেরিয়াল ওয়ার্ল্ড, এই সংসার ভবসাগর, প্রতিদিন আমরা জীবনযাপন করছি, প্রতি পদক্ষেপে বিপদ। এই যে আমরা গাড়ি করে আসছি সবসময়, এই একটা গাড়ি জোরে যাচ্ছে, একটু এদিক ওদিক হলে ফটাং গেলাম গেলাম, রক্ত পদে পদে বিপদ, পদম পদম যদ বিপদম। কিন্তু ভক্তি করে ভক্তি আমার ঠাকুর বলছে, আমি যে সবসময় আমি যা কিছু করছি সেটা কৃষ্ণের সুখের জন্য করি এবং সবসময় কৃষ্ণময় ভাবনায় থাকি, হ্যাঁ তাহলে যা কিছু করছি তাহলে কৃষ্ণ আমাদের রক্ষা, কৃষ্ণ হৃদয়ে বসে আছে, অবশ্য রক্ষিবে কৃষ্ণ। আমার কি বিশ্বাস আছে বলো? সেই বিশ্বাসটা তৈরি করতে হয় ভজন করে, ঠিক ঠিক ভজন করলে কৃষ্ণ এমন কিছু এক্সপিরিয়েন্স দেখাবে তাতে আমার বিশ্বাস বাড়বে। You can build up your confidence that Krishna is protecting me. How will? By serving in Krishna consciousness. But you put, you, you amalgamate, you alloy it. আমি তার জন্য বিশ্বাস করি, আমার এই চাই কৃষ্ণের ঠাকুরের কাছে গিয়ে বুঝে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমাকে এটা দিন ওটা দিন, ওই আবার হয়ে গেল ধনং দেহি জনং দেহি, যেই গেলে আবার এখানে আসতে হবে। তো এখনো আশা আছে, আসক্তি। আর যার এখানে আসক্তি নেই কিচ্ছু, আমি যদি সেবা চাই ভগবান, ভগবান তাকে কি দিবে না? যে বাপ মার কথা মতো ছেলে, যে সম্পত্তির মালিক রাজা, ওর কি অভাব, কি সব দিয়ে দিবে। If we are obedient to Krishna, surrender complete, don't ask. Naturally, father, mother take care of it before you ask for. Yes or no? হ্যাঁ, জীব জাগো। হ্যাঁ, ঠিক কিনা? Surrender. We are not all complete surrender. হ্যাঁ কিনা? সচিনান্দ কি ঠিক বলছি কিনা? Is it true or not? Are you all completely surrender? No. That is your thing. You become completely surrender. At once you are in the spiritual plane, as good as spiritual world. তো কমপ্লিট বিশ্বাস, ভগবান আমাকে রক্ষা করে। ট্রেনে যাচ্ছে, এখন অ্যাক্সিডেন্ট, কত ট্রেন অ্যাক্সিডেন্ট, কৃষ্ণ রক্ষা করে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ, সব মরে যাচ্ছে, কত লোক, সে বেঁচে গেছে। এরকম হয়েছে হিসাবে। I giving some example. Some going to Badrinath, Kedarnath, Gangotri. Every year some bus fall. Still some people will go. Because you see beautiful scene, you forget birthday. হ্যাঁ সত্যি। Understand? You go see so many beautiful scenery in Himalaya, na? You don't care for if I die. Honestly, we went few times. You go and you see. Uh, if that, then, so if you really test Krishna consciousness, then you forget material world's liking, I like this, I like that, I like that. No. You get such a taste. এই জগতের যে আমাদের মধ্যে আকর্ষণ ঘটায়, তার মানে কামদেব এ সবচেয়ে বড় আকর্ষণ। এই জন্য এই জগৎটাকে বলা হয় মৈথুনাগার, হ্যাঁ, স্যাকল অফ সেক্স। মৈথুন, মিথুন মানে নরনারীর আকর্ষণ। সে আমি দেখব পাখি, কীট, পতঙ্গ থেকে চুরাশি লক্ষ জনের মধ্যে রয়েছে। আমরা এইভাবেই আকর্ষণ থেকে মুক্ত যদি না হতে পারি, ঘুরতে থাকবো, কখনো ব্রহ্মা, কখনো ইন্দ্র, কখনো ইন্দ্রগোপ কীট হয়ে আছে, কিন্তু তথাপি এই আকর্ষণ যাচ্ছে না। যখন মদন মোহনের দ্বারা আকৃষ্ট হব, মদন কৃষ্ণ স্পিরিচুয়াল কামদেব কৃষ্ণ, তার দ্বারা আকৃষ্ট হব, তখন কন্দর্প কোটি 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 কামদেব, এদের বিউটি, হ্যাঁ, তার কাছে কিচ্ছু না কৃষ্ণ মদন মোহনের কাছে। তাই মদন মোহনের কাছ থেকে আমাদের প্রার্থনা, মদন মোহন আমাকে এখান থেকে রক্ষা করো। তাই আজকে যে শ্লোকটা এই বলছিলাম, একটু বলতে হলে এইসবের বুদ্ধি যেতে হবে। কামাদি করতে যদি আমাদের যমুনাচার্য এরকম বলছেন, আমার কামনা বাসনার শেষ নেই, এর দুর্নির্দেশে, দুষ্টু নির্দেশে এই কর ওই কর, আমরা কত কিছু খারাপ কাজ করেছি। হ্যাঁ, কিন্তু এদের এত সেবা করলাম এই কামে, কিন্তু সেও সন্তুষ্ট হলো না। এত জীবন ধরে he is never satisfied, neither I get any peace. Yes or no? So হে কেন বলে, হে যদুপতি কৃষ্ণ, হে রাধারানী, হ্যাঁ, এখন আমি আপনার সেবা করছি আপনাদের, আপনি আমার চরণে আশ্রয় দিন, আপনার সেবা সেবা করতে করতে তখন কাম বেগ টেক সব ভগবান নিজেকেও অবশ্যই একটু চেষ্টা করতে হবে। ভগবান দেখ কিছু বোঝা যাচ্ছে? তো ওই শ্লোকটায় আসছি, অনেক উচ্চতর শ্লোক, আমরা নিম্ন স্তরে আছি। We are in a lower platform of consciousness. Everybody has lusty desire, হ্যাঁ কি না? Please tell the truth. Everybody has lusty desire. As long you have got lusty desire, it's difficult to go back to Godhead. But if you at all cannot use this lusty desire in bringing uh, children which are Krishna conscious, then they become fully Krishna conscious, you get the benefit and go back to Godhead. Is that clear, ladies and gentlemen? Haribol, what is the reply and response? আর নাহলে এখনই আমি এই ভালো জিনিসটা ভোগ করতে যাব, হাত দিয়েছি, হাতটা বের করতে পারি, যে ওটাকে নিতে চাই, when you want to take it, you cannot bring out the hand. But you leave it, you can bring out the hand. Is that clear? Clear. But unfortunately, we are so attached, আমরা এত আসক্ত, যতই তুমি বই বাঁচো এসব না গেলে হবে না, এগুলোই আসল। This are the main thing. এসব করে টোরে কি আমার এগুলো সংযত হয়েছে? তাই বলছে ভক্তি মানে কি? সর্বোপাধি বিনির্মুক্ত। নিজের এই অহংকার, আমি সন্ন্যাসী, আমি পুরুষ, আমি নারী, আমি ধনী, আমি দরিদ্র, আমি মিস ইউনিভার্স, আমি ভারত সুন্দরী, আমি মিস্টার ইউনিভার্স, যত রকম দেহের উপাধি রয়েছে, আমি জমিদারের ঘরের ছেলে, আমি জাজের ছেলে, আমি মুখ্যমন্ত্রীর ছেলে, না, এইসব ভাব ত্যাগ করে সর্বোপাধি বিনির্মুক্ত, হাম্বল হয়ে, বিনম্র হয়ে, তৎপরত্বে নির্মলম ঋষিকে ন ঋষিকের সময় নির্মল হয়ে, এ থেকে মুক্ত হয়ে, যখন আমার যা কিছু দেহ, ভক্তিবিনোদ ঠাকুর বলছে, মানস দেহ গেহ যো কিছু মোর, আমি আমার বলতে যা কিছু অনিত্য, যা কিছু আছে সব ভগবান তোমার পায়ে আমি দিচ্ছি সেবার জন্য, তোমার সেবায় নিয়োগ করছি। ওর পিলু তুয়া পদে নন্দ কিশোর, হে নন্দ, এখন তোমার বাল, তোমার এখন দায় দায়িত্ব, আমার কিছু হলে আমি কিছু আর চাই না, সব কিছু তোমার চরণে দিয়ে দিলাম, এবার তুমি দেখাশোনা করো।
কি ভয় আছে? আমরা করতে চাই না, মনে মনে ইচ্ছা আছে। প্রভুপাদ বলেছেন, হ্যাঁ আমরা বলছি মুখে, যদি বলা হয় আচ্ছা এখনই তুমি যেতে চাও ভগবত ধামে, এখনই ব্যবস্থা করেছে, হ্যাঁ হ্যাঁ সব কিছু দিয়ে দাও ভগবানের চরণে। ও বলছে আচ্ছা দিয়ে একটা ঘন্টা দিন, ভেবে দেখছি কোথায় কি বাইন্ডিং আছে, এগুলো সেরে নিয়ে এক ঘন্টা হয়ে গেল। আজকে সকালটা, সকাল পার হয়ে গেল, রাত্রটা, রাত্র চিন্তা করে এই আছে এই আছে, আর ওইটা এটা করে রাত্রে গেল, একদিন গেল, এই সাত দিন দিন বাড়াল, সাত দিন দিয়ে সাত দিন শেষে বলছে এক মাস দিন, তাও আছে, এক মাস হয়ে গেলে এক বছর দিন, কিছুতেই যাচ্ছে না। হ্যাঁ কি না? Yes or no? I am not telling, Prabhupada said, not so easy. তাই এই আমি আমারটা হচ্ছে শেষ মোহ। Last our illusion is I and mine. You didn't bring anything. Why you say I and mine? Even this body is not yours. Your father mother gave. Father mother, their father mother, their father, ultimately Krishna gave. And this is will be destroyed. You want to enjoy that you got this body. Either have man body, woman body, rich man body, king's son, children's body, so many things. You want to play in the uh, surfing, you get dolphin body. Uh, as long as material is to enjoy. So as long as I've got attachment to the temporary material thing, I and mine, even in a subtle way, we have to come back. Maybe Brahma, maybe demigod, demigoddess, maybe Bhut, Pret, maybe Yaksha, Raksha, Devota, হ্যাঁ কি অসুর, অসুর মানে আমি আমার, অসুর বলছে না, আমি আমি কন্ট্রোল করবো, আমি সব যশ ভোগ করবো, বলছে না। আর যেই তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণু অমানিনা মানদেন, কেউ অন্যকে মানতে চায় না। এই কেউ যাচ্ছে দেখছে আরেকটা ভক্ত আছে, দেখি ও আমাকে প্রণাম করে, আর ও ভাবছে ও কি আমাকে প্রণাম, তারপরে প্রণাম করবো না। Easy easy paying obeisance, showing respect to me, or shall I respect then? Then I will respect. <laughs> Yes or no? <laughs> তাই কি না? But he's humble, you know, he, whether he respect or not, who cares? যে কোনো দিন আমি মরে যেতে পারি, কে কেয়ার করে কাকে? ছাই হয়ে যাবে, হয়তো এই বডিটা ছাই হয়ে যাবে পুড়িয়ে দিলে। আর যদি শেষ মুহূর্তে এই দেহের, এতে আমি এত আসক্ত হয়ে আছি দেহটার ভোগের জন্য, দেহ দিয়ে তো সব ভোগ করছি, তা নাহলে হয়তো মন আর বুদ্ধি দিয়ে সূক্ষ্ম। This body, I am this body is conditioned later. If the uh, uh, dog or vulture eat some, they give it to them. It will become their stool. Or put in the cupboard, in the buried, it will become worm.
কীট পতঙ্গ হবে, আর তা না হলে হয়তো ছাই হয়ে যাবে। এই বডিটা এত আসক্ত। রুক্মিণী দেবী বলছে কৃষ্ণকে, তুমি কেন অন্যদের বিয়ে করো? আমি একটা রাখাল ছেলে, তুমি রাজকন্যা, you are a princess coming from a royal family, I am a cowherd boy, I am ten cow, why you got married? What? Rukmini is thinking, husband, wife, sometimes they joke or tease, huh? Must be. নাহলে কেন হয়? Krishna, Krishna just to train to tease Rukmini. Krishna knows Rukmini is very, very surrendered. Hmm? But Radharani is not. Radharani fight with Krishna. <laughs> But Krishna likes it, different, different, uh, mellow relish. Somebody like fighting. <laughs> Satyabhama is always quarreling with Krishna. Why you gave him this? Why not very mine? Krishna likes it. Why, you know? How do you know? The Narad Muni told. Mm, <laughs> create quarrel. <laughs> Oh, Narad Muni এসে বলছে, আমি রুক্মিণীর ঘরে গেছিলাম, কৃষ্ণ একটা, I went to Rukmini's room. Rukmini said, look, what is this nice flower? The Krishna brought it for me. আচ্ছা, Narad Muni saying, now he's going to another queen. <laughs> You know, Sotin, co-sister, হ্যাঁ, co-wife. অনেক কথা after long discuss, Narad Muni, how are you? Then suddenly Narad Muni said, I saw, where you come from? I'm from Rukmini's room. What you saw? Krishna gave him Rukmini a nice flower coming from the heavenly planet. Really? Rukmini thinks, why? Let my <laughs> Krishna come to my room. The moment Krishna came, at once, Krishna, what do you, I find you are strange. <laughs> Something. ইচ্ছা করে। You are very strange. What strange? Uh, what I know, <laughs> I see. You to Rukmini? What? What Rukmini? You give? What did you give? Krishna is not telling anything. You give from the heavenly planet the flower. Parijat. Yeah, so what? Where is mine? Why you, we didn't bring for me? And bringing him for, for her you are bringing. What do you want? I will giving hold the tree to you. <laughs> She is not telling anything. Whole tree? Yes. Not one flower. The tree itself I will bring to you. When you are taking, I will take you now. Come. <laughs> Fighting. <laughs> Krishna also know how to answer. Krishna enjoys fighting. <laughs> Naturally, everybody likes mock fight. Husband wife fight. So okay, <laughs> okay. You come now. You like it? Take this thing. I him though won't let him take. Fight! And Krishna <laughs> defeated and took it away. And she said, now I'm best in my garden. I put better than Rukmini. <laughs> Rivalry. Rivalry? Competition. She has got one flower. I have got the whole tree itself. And all the, the birds of the spiritual world used to go to smell this flower. Attract. They will come here now. It will become like heavenly planets, Dwarka, my garden. Satyabhama. Satyabhama is not different from Radharani. <laughs> Very nice story. So we should relish this thing. But this is transcendental. Krishna is stealing, the material stealing is gorhita, is abominable. But when we hear Krishna stealing, we become come to the transcendental platform. আমরা তখন চিন্ময় স্তরে এসে বলি, ভগবানের ভগবানের সব কিছুই, সেটা আবার আবার ভগবানের রাজ্যে, ভগবানের ধামে খারাপ ভালো বলে কিছু নেই, সব কিছুই ট্রান্সেন্ডেন্টাল, দিব্য। এই জগতে খারাপ আর ভালো সবই এক, আলটিমেটলি খারাপ একটা বন্ধনের কারণ, দুঃখ হবে, হ্যাঁ কি না? Cause of misery, there is no good and bad. Spiritual world, no good, no bad, transcendental, beyond. By the way, now three twenty, what the leader said, is there next, there is another seva.